জামালপুরের মাদারগঞ্জ উপজেলার ঝাড়কাটা নদীর গুনারিতলা সেতু এখন মরণ ফাঁদ। ভেঙে গেছে রেলিং, ফাটল ধরেছে পিলারে, খসে গেছে পলেস্তরা। যে কোনো সময় ধসে যাওয়ার শঙ্কা থাকলেও বিকল্প না থাকায় এ সেতুতে ঝুঁকি নিয়ে চলছে হাজারো যানবাহন। এলজিইডি কর্তৃপক্ষ বলছে, নতুন সেতু নির্মাণের প্রক্রিয়া চলছে। জামালপুর থেকে আলী আকবরের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমেদ।
জামালপুরের মাদারগঞ্জ উপজেলার গুনারিতলা ইউনিয়নের ২০ গ্রামের মানুষের যাতায়াত সহজ করতে ১৯৯৫ সালে সেতুটি নির্মাণ করে এলজিইডি। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় ভেঙে পড়েছে বেশিরভাগ রেলিং, অনেক পিলারে ধরেছে ফাটল। অনেক আগেই ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে সেতুটিকে। বিকল্প পথ না থাকায় ঝুঁকিপূর্ণ এই সেতু দিয়েই প্রতিদিন চলাচল করে হাজারো পণ্য ও যাত্রীবাহী যানবাহন।
আমরা অটো চালাই খাই, এই ব্রিজটা পার হইতে খুব সমস্যা হয়ে যায়।
যাওয়ার সময় পড়ে যাওয়ার আশঙ্কা থাকে, আমাদের ভয় করে।
এই ব্রিজটার কোনো ডেনা ডেনা কিছুই নেই, মানুষ পড়ে 7-8টি মানুষ মরছে।
গুনারিতলা গ্রামের আপেল মিয়া ২ বছর আগে সেতু থেকে সাইকেল সহ পড়ে যান নিচে। এতে ভেঙে যায় তার বুকের পাঁজরসহ শরীরের বিভিন্ন হাড়, পঙ্গু হতে হয় চিরতরে। এই সেতু থেকে পড়ে গত ২ বছরে জীবন গেছে মাইক্রো চালক সহ ৭ জনের, আহত হয়েছে স্কুল শিক্ষার্থী সহ অনেকেই।
ব্রিজের রেলিং না থাকাতে পড়ে গেছি, পড়ে যাওয়াতে নিচের বেসটা যে আছে এই বেসের উপরে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমার শরীরের মধ্যে 8টা ভাঙা এখন বর্তমানে।
কিছুদিন আগে মাইক্রো বাস উল্টে এই ব্রিজে কয়েকজন লোক মারা গেছে।
এই ব্রিজ থেকে পড়ে আমার নাতনি মারা গেছে।
নতুন সেতু নির্মাণের আশ্বাস দিয়েছেন এলজিইডির এই প্রকৌশলী।
এখানে একটি ১৭৫ মিটার বড় ব্রিজ অনুমোদিত হয়েছে এলজিইডি থেকে। এটি এখন বর্তমানে টেন্ডার প্রক্রিয়াধীন আছে।
সেতুটি পুনর্নির্মাণে দ্রুত উদ্যোগ চান এলাকাবাসী। Sohel Ahmed, GTV news.